আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি এস এম ফাহিম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে হাজির হলাম। ইংলিশে আমরা চেষ্টা করছি খুব সহজে কিভাবে আপনাদেরকে ইংলিশ শেখানো যায়, যারা ইংলিশে দুর্বল তাদেরকে কিভাবে ইংলিশ শেখানো যায়, আমার সেই সকল ভাই বোন এবং শিক্ষার্থী বন্ধুদের কিভাবে শেখাতে পারি, এর জন্যই মূলত আমাদের এই প্রয়াস। আমরা প্রতিনিয়ত ছোট ছোট এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো আজকে শিখবো একদম ছোট একটি বিষয়। যেমন আমরা বলতে চাই বা বলি অনেক সময় যে আমি পারব, আমি এটা করতে পারব, আমি এটা কি বলে, আমি আসতে পারব। এই যে আমি পারব অর্থে আমরা যখন বলি আমি পারব, যদি আমরা সিলেটি ভাষায় কওয়া যাই তাহলে কি হইতে পারে? আপনারা জানেন যে আমরা আমি পারব, আমি সিলেটি ভাষায় চলে আসলাম বোঝানোর স্বার্থে আপনাদেরকে। তো আমরা যদি এখন এটা বলতে যাই তাহলে কি হতে পারে যে I will able to, কি হবে? I will able to, এটার সাথে শুধু আমি একটা ভার্ব যুক্ত করব। কিভাবে যুক্ত করব দেখুন, যে I will able to বলতে এটা অর্থ বোঝাচ্ছে যে আমি পারব অর্থে, আমি কোনো কিছু পারব অর্থে বোঝানো হচ্ছে I will able to. আমার স্ক্রিনে দেয়া লেখাগুলো উঠবে, আপনারা এখান থেকে নোট করেও নিতে পারেন। I will be able to, কোনো কিছু পারব অর্থে বোঝানো হয়েছে। এখন যদি আমি বলি I will be able to do, আমি করতে পারব, আমি করতে পারব। এখন যদি বলি আমি এটা করতে পারব তাহলে কি হবে? I will be able to do that, এটা বলতে পারি। I will be able to do ইটও বলতে পারি, কোনো অসুবিধা নাই। এরপর যদি আমরা বলতে যাই যে আমি আসতে পারব তাহলে কি হবে? I will be able to come, I will be able to come, I will be able to come. এখন যদি বলতে যাই যে আমি যেতে পারব, এখন তো আসার কথা বলেছি, আসার ইংলিশটা কাম, সুতরাং আমি কাম নিয়ে এসেছি যে I will be able to come, আমি আসতে পারব। এখন যদি বলি আমি যেতে পারব কি হবে? I will be able to কি হবে? কাম যদি হয় আসা অর্থে, যাওয়া অর্থে কি হবে? গো। তাহলে হয়ে গেল আমার বাক্য গঠন। আমি বলতে পারি I will be able to go, আমি যেতে পারব। I will be able to go, আমি যেতে পারব। আর যদি বলতে যাই যে এখন একটু ডিফারেন্ট ওয়েতে বলতে পারি যে তুমি কি করতে পারবে, প্রশ্ন করি তুমি কি করতে পারবে। আমরা তো এতক্ষণ আমি বলেছি যে আমি করতে পারব বা আমি পারব। এখন যদি বলি তুমি কি পারবে, তুমি কি এটা করতে পারবে, তাহলে প্রশ্ন করেছে। এবং প্রশ্ন মানে করতে গেলে তখন আমরা কিভাবে বলব? তখন আমি বলব যে will you be able to do, will you be able to do, will you be able to do. আমি একদম স্লোলি বললাম যাতে আপনারা লিখে নিতে পারেন, নোট করতে পারেন খাতায়, এবং এটা দিয়ে আপনি চর্চা করতে পারেন। এখন যদি বলি তুমি কি করতে পারবে না, আমি প্রথমে বলেছিলাম তুমি কি করতে পারবে, এখন বলতেছি তুমি কি করতে পারবে না, মানে এটা আমি নেগেটিভ করতে চাচ্ছি, তাহলে কি হবে? Won't you be able to do, won't you be able to do. এভাবে আপনি বাসায় প্র্যাকটিস করতে থাকুন, দেখবেন আপনি একদিন দুই দিন প্র্যাকটিস করতেছেন এবং একটা সময় দেখা যাবে আপনার জড়তাও কেটে যাবে এবং আপনি এই সিম্পল, আপনি হয়তো এখন বলতে পারেন যে মানে এই ছোট ছোট বাক্যগুলো শিখে কি হবে, বা আমি তো অনেকেই বলবেন আমি তো এগুলো পারি, আমার জানা আছে। আপনার জানা আছে, যাদের জানা নেই তাদের উদ্দেশ্যে বলছি যে যারা জানেন না বা এখনো পারেন না তাদের এই ছোট ছোট বাক্যগুলো থেকে শুরু করতে হবে। স্পোকেন মানে স্পিকিং এ আপনারা ভালো হতে গেলে বা কথা বলা, ইংলিশে কথা বলতে গেলে প্রথমত এই ছোট ছোট বাক্যগুলোকে প্রাধান্য দিতে হবে। তখন আপনি সিম্পল বাক্য গঠন করতে পারলে, সেন্টেন্স তৈরি করতে পারলে আপনি কমপ্লেক্সও তৈরি করতে পারবেন। তো আমাদের সাথে থাকবেন আর চর্চা করতে থাকবেন সবসময়। কোনো শিক্ষকের উপর ডিপেন্ড মানে করে পড়াশোনা হয় না। নর্মালি শিক্ষকরা হচ্ছেন একজন দিক নির্দেশক, তারা দিক নির্দেশনা দেন যে আসলে এইভাবে পড়তে হবে, এটা করতে হবে, এই লাইনে পড়তে হবে বা এতটুকু পরিশ্রম করতে হবে, এভাবে বলেন তারা। তাদের কথা শুনে তাদের দিক নির্দেশনা নিয়ে পরিশ্রমটা কিন্তু আপনাকেই করতে হবে। সুতরাং আমাদের ভিডিও আপনাদের কাছে হাতে হাতে আছে, ফোন নিয়ে আমরা ইউটিউব আছে, আপনার ফেসবুক পেজ আছে, আপনি এগুলা দেখে আমাদের ভিডিওগুলো ফলো করতে পারেন এবং অনেকগুলো ছোট ছোট বাক্য শিখতে পারেন এবং এই বাক্যগুলো শিখে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। সুতরাং Wisdom Educare BD-র সাথে থাকবেন এবং আমি আবারও বলে রাখি, প্রতিটি ভিডিওতে বলে থাকি যে আমাদের পেজটা ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকবেন, দোয়া করবেন। আমরা শেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমরাও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।